আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আসলাম। বিষয়টি হচ্ছে ট্রাভেলস পাস নিয়ে। তো মালয়েশিয়া প্রবাসী যারা আছেন, বর্তমানে অনেকে অবৈধ আছেন, ট্রাভেলস পাস নিয়ে দেশে যাবেন। তো এই ট্রাভেলস পাস দেখা গেছে আপনারা আরেকজনের মাধ্যম ছাড়া ট্রাভেলস পাস নিতে পারতেছেন না। তো এই ট্রাভেলস পাস নেওয়া কিন্তু খুবই সহজ। তো এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি কীভাবে আপনারা ট্রাভেলস পাস নেবেন এবং ট্রাভেলস পাস নিতে হলে আপনাদের কী কী প্রয়োজন আছে এবং কী কী লাগবে। তো সাধারণত পাসপোর্ট অরিজিনাল কপি থাকলেও হবে এবং পাসপোর্টের ফটোকপি থাকলেও হবে, এবং যাদের পাসপোর্ট নাই, চেয়ারম্যান সার্টিফিকেট বা জন্ম নিবন্ধীকরণ বা ভোটার আইডি কার্ড যাদের আছে, এই সমস্ত ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনি ট্রাভেলস পাস বা স্পেশাল পাস তুলতে পারবেন। তো এই স্পেশাল পাস দিয়ে কিন্তু আপনারা দেশে যেতে পারবেন এবং খুব সহজেই আপনারা নিজে নিজে কাজগুলো করতে পারবেন, যা অন্যের কোনো সহযোগিতার প্রয়োজন নাই বা অন্যের মাধ্যম ছাড়া আপনারা নিজে নিজে করতে পারবেন। তো অনেক ভাই ব্রাদার আছে মালয়েশিয়া থাকেন বা ভয় পান এক স্থান থেকে অন্য স্থানে আসা যাওয়ার জন্য যে ভয়টা পান, আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আপনি আত্মসমর্পণ করতেছেন, আত্মসমর্পণ করে আপনি দেশে যাবেন। তো এতে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি নিজে নিজে যদি কাজটা করেন তাহলে আপনাদের জন্য কিন্তু খরচ অনেক কম পড়বে। তো আশা করি আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন কীভাবে কী করবেন। আমাদের অনেক ভাই ব্রাদার আছে মালয়েশিয়া, অনেক ভাই ব্রাদার আছে যারা মনে করেন অন্যের মাধ্যম ছাড়া চলতে পারেন না। আর অন্যের মাধ্যম অবশ্যই নিতে হয়, কারণ দেখা গেছে যে একটা মানুষ যখন একটা কিছু জানতে চায় তখনও কিন্তু তার অন্য আরেকজন সহযোগিতা নিতে হয়। তো অনেক ভাই ব্রাদার আছে ট্রাভেলস পাস কীভাবে নিবে। ট্রাভেলস পাস ইচ্ছা করলে কিন্তু আপনি নিজে নিজেই মানে সংগ্রহ করতে পারেন, তুলতে পারবেন। এটা আপনি যদি একটু সাহস করেন, তো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনার কাছে যদি ডকুমেন্ট থাকে তাহলে আপনি নিজে স্বয়ং আসেন এবং ট্রাভেলস পাস হাই কমিশন থেকে আপনি নিতে পারবেন। এর জন্য আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে আপনার 2 কপি ছবি লাগবে পাসপোর্ট সাইজের, আর নির্ধারিত ফি জমা দিতে হবে আপনার মালয়েশিয়ার মে ব্যাংক, যে কোনো মে ব্যাংক থেকে বাংলাদেশ হাই কমিশনের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আপনার নির্ধারিত ফি জমা দিতে হবে। তো নির্ধারিত ফি জমা দেওয়ার যে একটা আপনি রিসিপ্ট পাবেন বা রসিদ পাবেন, সেই রসিদ আর 2 কপি ছবি আপনার সেই আবেদনপত্রের সাথে আপনার জমা দিতে হবে। তো আপনি সকালে জমা দিলে আপনি বিকেলের ভিতরে কিন্তু আপনি স্পেশাল পাস পেয়ে যাবেন। তো স্পেশাল পাস এবং আপনার যে বিমান টিকিট, এই দুইটা কপি নিয়ে আপনাকে ইমিগ্রেশন যেতে হবে। আপনি যখন ইমিগ্রেশনে যাবেন, যখন আপনার স্পেশাল পাস এবং টিকিট জমা দিবেন, তখন আপনাকে তারা একটি শাস্তি দিবে। আর সেই শাস্তি ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার কোনো কারণ নয়। সেই শাস্তিটি হচ্ছে ইমিগ্রেশনের একটি জরিমানা আছে, সেই জরিমানা ফি আপনাকে প্রদান করতে হবে এবং আপনি আগামী 5 বছরের মধ্যে মালয়েশিয়া প্রবেশ করতে পারবেন না, এই শাস্তিটুকু তারা আপনাকে দিবে। ইমিগ্রেশনে যেতে অনেকে ভয় পায়, আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি তো আত্মসমর্পণ করতেছেন, তো আত্মসমর্পণ যেহেতু করতেছেন তাহলে আপনি ইমিগ্রেশনে যাওয়ার কোনো ভয় নাই। তো আপনি ইমিগ্রেশন যে ডিপার্টমেন্টের কাউন্টার আছে সেখানে আপনাকে প্রথমে আপনাকে ওই কাগজপত্র জমা দেওয়ার আপনাকে একটা টোকেন দিবে, সেই সিরিয়াল নাম্বার। তো সিরিয়াল নাম্বার অনুযায়ী আপনাকে পরবর্তীতে ডাকা হবে। তো তারা পরবর্তীতে আপনাকে বলবে যে কোনো একদিন আপনার একটা ডেট দিবে, ডেট দিবে যে পরবর্তীতে কবে আপনি আসতে হবে। তো সেই দিন যখন যাবেন তখন আপনাকে একটা খামে করে তারা একটা পারমিশন লেটার দিবে আপনাকে দেশে যাওয়ার জন্য। তো এই পারমিশন লেটার এবং স্পেশাল পাস এবং বিমান টিকিট নিয়ে আপনি এয়ারপোর্টে যখন যাবেন তখন আপনার এগুলো সমস্ত কিছু জমা দিতে হবে। তো এভাবে আপনারা স্পেশাল পাস সংগ্রহ করে দেশে যেতে পারবেন কারো মাধ্যম ছাড়া। তো আমাদের সাধারণত এভাবেই আমরা নিজেরাই একটু আগাতে পারি অন্যের সহযোগিতা ছাড়া। তো এভাবে আপনারা স্পেশাল পাস সংগ্রহ করে দেশে যেতে পারবেন, এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর নিজের কাজ নিজে করতে যদি পারেন তাহলে তো আর অন্যের সহযোগিতা নেওয়ার কোনো প্রয়োজন নাই, তাই না? তো আশা করি আমার এই কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, বন্ধুদেরকে জানিয়ে দিবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যেন পরবর্তী কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার এই নোটিফিকেশন পেয়ে যান। তো আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রাখি সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা মালয়েশিয়া প্রবাসী যারা আছি সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই, আবার আগামীতে দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে।